প্রিয় ভাই আমার, বলতে চাচ্ছিলাম, 60টা বছর পর্যন্ত বিদেশ করেছে, দেশে আসার পরে অসুস্থ, আসার পরেই অসুস্থ। অনেক প্রবাসীর জীবন এমন কেটেছে যে এত বেশি পরিশ্রম করেছে, 24 ঘন্টার ভিতরে 5, 6, 7 ঘন্টার ঘুম ছাড়া পুরো টাইমটা সে নিজের শরীরের উপরে জুলুম করে টাকা ইনকাম করেছে, ছেলের জন্য, মেয়ের জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, বাবার জন্য। আর দেশে আসার পরে শুধু পায় অপমান, লাঞ্ছনা আর অপদস্থ, ঘৃণা। কথা বলে ঠিক কিনা? এত বছর যে বিদেশে কামিয়েছে, না, দেশে আসার পরে ঘৃণা আর ঘৃণা। তবে হ্যাঁ, প্রবাসী মানি খালি যে সে একা কষ্ট করে তা আমি বলবো না। প্রবাসীর প্রত্যেকটা স্ত্রী তারও কষ্ট আছে, কারণ স্বামী ছাড়া একজন স্ত্রী স্বামী ছাড়া চলা যে কত কঠিন, এটা ভুক্তভোগী নারী ছাড়া পৃথিবীর কেউ বুঝতে পারবে না, ঠিক কি? আছে এমন অনেক দিনদার স্ত্রী আছে, আলহামদুলিল্লাহ, চায় না স্বামীকে বলে, স্বামী দেশে আসো, এত টাকার দরকার নাই, অল্প ইনকাম করবো, অল্প করবে, অল্প খাবো, অসুবিধা নেই, তারপরও পাশে থাকো। এমন স্ত্রীও আছে। আবার বহু জালেম স্ত্রী আছে, কোটি কোটি টাকা ব্যাংকে আছে, স্বামী আসার নাম নিলেই কয় তুমি আসতে দেরি হবে, আমি বাপের বাড়িতে যাইতে দেরি হবে। এমন জালিম আছে, এমন জালিমও আছে। করোনায় কঠিন মুহূর্ত চলছে, এক প্রবাসী তো ফোন দিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে, বলছে হুজুর করোনা যখন বাড়তে শুরু করেছে, সবাই দেশে পালিয়ে যাচ্ছে, এদিকে সবাই দেশে পালিয়ে যাচ্ছে। আমি বাসায় ফোন দিলাম যে দেশে চলে আসি, দেশের পরিস্থিতি ভালো হলে আসবো। হুজুর বিশ্বাস করেন, যাদের জন্য সারা জীবনটা শেষ করেছি, সেই লোকটা, সেই কাছের মানুষজন, এমনকি নিজের স্ত্রী পর্যন্ত বলছে ওখানে থাকো, আসার দরকার নেই। আরে করোনা এই সেগুলো টেনশন করার কিচ্ছু নেই। অথচ আমি দেশ ছেড়েছি 4টা বছর হয়ে গেছে, 4 বছর পরে বাড়িতে যেতে চাচ্ছি, আমার টাকার অভাব নেই, বহু সম্পদ কিনেছি, কিন্তু আমার সন্তান, স্ত্রী, আমার আত্মীয় সবাই বলছে আসলে যাইতে পারবা না, ওখানে থাকো। আছে কি নেই? তাদেরকে ব্যবহার করছি। অধিকাংশ প্রবাসীকে আমরা টিস্যুর মতো মনে করি, এটা ব্যবহার করে যেমন ফেলে দেই, প্রবাসী মানেই হচ্ছে টিস্যু, ওটাকে ব্যবহার করছি প্রয়োজন মতো, প্রয়োজন শেষ, ওটাকে ফেলে দিলাম। আল্লাহ মাফ করে বলে আমি 60 বছর পর্যন্ত বিদেশ করেছি, ব্যাস ঠিক মতো খায় নাই, ঠিক মতো প্রস্রাব করার সময় পাই নাই, সুযোগ পাই নাই, খানা হয় নাই, কিডনি নষ্ট হয়ে গেছে। দেশে আসার পরই ডাক্তাররা বলছে আপনার তো কিডনি নষ্ট হয়ে গেছে।
আপনি এটা পরিবর্তন করা ছাড়া কোনো উপায় নেই। বলছে, ডাক্তার যা লাগবে করেন। ডাক্তার সাহেব, আমি 60 বছর পর্যন্ত কুয়েতে থেকে যা ইনকাম করেছি সব আমার আছে। এই টাকা পয়সা বাড়ি গাড়ি সব বিক্রি করেন, সব নিয়ে যান, কিচ্ছু আমার লাগবে না, আমি ভিক্ষা করে খাবো। তারপর আমার কিডনিটাকে ভালো করার ব্যবস্থা করেন। আরে এই কোটি কোটি টাকা দিয়ে কি হবে? তার চেয়ে বড় নিয়ামত হলো আমার সুখ, আমার সুস্থতা, আমার সুস্থতা। আমি সুস্থ থাকলে এটাই বড় নিয়ামত। ওই কোটি কোটি টাকার আমার দরকার নেই। আল্লাহু।